হাই বন্ধুরা, কেমন আছেন? শুভ বিকাল। আমরা এখন চলে আসছি ধানের খেতে এবং সবজির খেতে। আমরা এখন টমেটো তুলবে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন কত টমেটো, অথচ বাজারে কোনো মূল্য নেই, খাওয়ার কোনো মানুষ নেই। এই দেখেন আপনাদের আমি দেখাচ্ছি কত টমেটো, টমেটো আর টমেটো। এত টমেটো পেকে রয়েছে কিন্তু খাওয়ার মানুষ নেই, আর বাজারেও কোনো দাম নেই। তাই আমি মাসিকে নিয়ে আসছি, মাসি চলো একটু টমেটো নিয়ে আসি। তাই আমরা একটু টমেটো নিতে আসছি। আমার মাসি দেখেন টমেটো উঠাচ্ছে, যেটা একটু কাঁচা কাঁচা আধা পাকা সেইগুলো নেব, আর বাদ বাকিগুলো থেকে যাবে। দেখেন বন্ধুরা কত টমেটো, আমি আপনাদের সব ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই কি পরিমাণে টমেটো, খাওয়ার কেউ নেই। অথচ এই টমেটো এক সময় 120 টাকা 100 টাকার উপরেও টমেটো বিক্রি হয়েছে, কিন্তু এখন দেখেন টমেটোর কোনো মূল্য নেই, বাজারে কোনো মূল্য নেই। আর দেখেন কত টমেটো পচে পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়ার মানুষ নেই। তো বন্ধুরা আপনাদের দেখে কেমন লাগছে এটা আপনারা কমেন্টে জানাবেন, লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।